আজ সেই চণ্ডীপাঠ করছেন। এই চণ্ডীপাঠ শ্রবণের সঙ্গে সঙ্গে মানুষের সমস্ত চাপ পূর্ণ হয়ে থাকে। এই চণ্ডীপাঠ সঙ্গে সঙ্গে সমস্ত বিপদ বিঘ্ন নাশ হয়ে থাকে। তাই এই রাবণ আজ মনোবাসনা পূর্ণের জন্য দেবী দুর্গার সামনে চণ্ডীপাঠ করে চলেছেন। ওম নমঃ চণ্ডিকায়, ওম জয় ত্বাং দেবী চামুণ্ডে, জয় ভূতাপহারিণী, জয় সর্বগতে দেবী কালরাত্রি নমস্তুতে, জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সহা সধা নমস্তুতে, মধুকৈটভ বিধ্বংসী বিধাত্রী বরদে নমঃ, রূপং দেহি জয় দেহি যশো দেহি সজ্জহি মহিষাসুর নির্নাশী বিধাত্রী বরদে নমঃ, রূপং দেহি জয় দেহি যশো দেহি সজ্জহি মহিষাসুর সুর নির্নাশী বিধাত্রী বরদে নমো, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি সজ্জহি ধূম্রনেত্র পদে দেবী ধর্ম কামর্থদায়িনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি সজ্জহি রক্তবীজ বধে দেবী চণ্ডমুণ্ড বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি সজ্জহি নিশুম্ভ শুম্ভ নির্নাশী ত্রৈলোক্য শুভদে নমঃ, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি সজ্জহি বন্দিতাক্ষী যুগে দেবী সর্বসৌভাগ্যদায়িনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি সজ্জহি অচিন্ত রূপচরিতে সর্বশত্রু বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি সজ্জহি নতেভ্য সর্বদা ভক্তা চাবর্ণে দুরিতাপহে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি সজ্জহি নিস্তুভক্ত ভক্তিপূর্বং তাং চণ্ডিকে ব্যাধিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি সজ্জহি চণ্ডিকে সততম যুদ্ধে জয়ন্তী পাপনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি সজ্জহি দেবী সৌভাগ্যমারোগ্যং দেহি দেবী পরমং সুখম রূপং দেহি জয়ং দেহি যশো দেহি সজ্জহি বিদেহি কল্যাণাং দেবী বিপুলাম শ্রিয়ম রূপং দেহি জয়ং দেহি যশো দেহি সজ্জহি বিদেহি নিয়তাং নাশং বিদেহি বলবচ্চ কৈ রূপং দেহি জয়ং দেহি যশো দেহি সজ্জহি সুরাসুরংশিনত্ন নিগৃহীত চরণাম্বুজে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি সজ্জহি বিদ্যাসন্ত যশসন্ত লক্ষ্মীচন্ত চলাঙ্কুরু রূপং দেহি জয়ং দেহি যশো দেহি সজ্জহি দেবী প্রচণ্ড দৈত্য দর্প নিষূদিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি সজ্জহি প্রচণ্ড দৈত্য দর্পগ্নে চণ্ডিকে ব্যাধিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি সজ্জহি চতুর্ভুক্তে চতুর্ভক্ত সমস্তুতে পরমেশ্বরী রূপং দেহি যশো দেহি যশো দেহি সজ্জহি কৃষ্ণেন সমস্তুতে দেবী ষষ্ঠ ভক্ত সদাম্বুকে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি সজ্জহি হিমাচল সুরানাথ সমস্তুতে পরমেশ্বরী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি সজ্জহি ইন্দ্রাণী প্রতিশত ভাব পূজিতে পরমেশ্বরী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি সজ্জহি দেবী ভক্ত জলোত্তম দক্ষানন্দ অম্বিকে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি সজ্জহি বাচ্চাং মনোরমা দেহি মনোবৃত্তনুসারিণীম রূপং দেহি জয়ং দেহি যশো দেহি বিসজ্জয়ী তারিণী দুর্গ সংসার সাগরোচ্চলত ভবে রূপম দেহি জয়ং দেহি যশো দেহি বিসজ্জয়ী। ইদং স্তোত্র পাঠে তুভা স্তোত্র পাঠে নরো সমাশক্তি সমাহপ্ত সতী সমারুজ্য পরমাপ্নতি মাল্লভ। ওম ইত্তার্বল স্তোত্রম সমাপ্তম। ওম নমে চণ্ডিকায়, ওম নমঃ চণ্ডিকায়, ওম নমঃ চণ্ডিকায়। রাবণ যখন এমন করে পাঠ করে চলেছে।